রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম। সকলকে তাড়াতাড়ি কীর্তনে গিয়ে যোগদান করতে বললেন, কিছুক্ষণের মধ্যেই তিনিও সেখানে পৌঁছাবেন। আমাদের সকলকে নির্দেশ করলেন সেখানে ব্যবস্থা নিতে। হরে কৃষ্ণ হরি বল। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। গুরুপাদ পদ্মের দর্শন করুন। আমরা এখন কিছু কথা আলোচনা করব আজকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সম্বন্ধে, এবং তারপরে আপনারা আবার দর্শন করবেন বৃন্দাবনের বিভিন্ন অনুষ্ঠানগুলি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কীর্তন। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মার সঙ্গে প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব এই একাদশী সম্বন্ধে। অর্থাৎ আজ তো হলো একাদশী বা এই দিনটিকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বলা হয়েছে। অর্থাৎ গতকালই একাদশী আমাদের পালন হতো, কিন্তু কোনো একাদশীর পরে বিশেষ বিশেষ কিছু কারণে মহাদ্বাদশী হয়। যখন একাদশীর পরের দিনে দ্বাদশী না থেকে মহাদ্বাদশী হয়, তখন সেই ক্ষেত্রে পূর্বদিন একাদশী পালন না করে পরের দিন মহাদ্বাদশী ব্রত পালন করতে হয়। তো আজকের দিনটি হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। কী কারণে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী হলো বা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কেন বলা হয়, সেই সম্বন্ধে আমরা গ্রন্থে যা দেওয়া আছে আমরা তার থেকে কিছু কথা এখানে আলোচনা করছি। এখানে আমাদের পক্ষবর্ধিনী মাহাত্ম্য বর্ণন করেছেন যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, পূর্বদিন একাদশী ছিল, আজকে মহাদ্বাদশী হয়ে গেল। এই মহাদ্বাদশীর নাম হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। কেন হলো তাই বলছেন এখানে, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছু মাত্র থাকলে, সম্পূর্ণ হয়েছে কিন্তু প্রতিপদে কিছু মাত্র যদি থাকে অমাবস্যা বা পূর্ণিমাতে, তাই বলছেন অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে যদি কিছু মাত্র থাকে, তাহলে তার পূর্বের যে একাদশী, মানে একাদশীর পরে যখন পরে অমাবস্যা বা পূর্ণিমা আসবে, সব ক্ষেত্রে তো ঠিক থাকে না, তাই বলছেন যাই হোক না কেন অমাবস্যা বা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছু মাত্র থাকলে, প্রতিপদে যদি কিছু একটুও থাকে, সেই ক্ষেত্রে তার পূর্বের যে দ্বাদশী তার নাম হয়ে যাচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী আর সম্পূর্ণ হয়েও কিছু মাত্র যখন থাকলো, এই ক্যালকুলেশন, এই হিসেব বা বিচারগুলো আমরা সবাই বা সাধারণ শ্রোতা বা পালনকারী বা আশ্রিত দীক্ষিত যতজন আছেন, যতজন হয়তো সদ্গুরু চরণাশ্রয় করে দীক্ষা গ্রহণ করেছেন করেন, তার মধ্যে হয়তো শতকরা 90 জনই এই হিসেব করতে পারেন না, 10% পারেন, তার বেশি নয়। এরপরে এই হিসেবগুলো যারা করেন বা বের করেন, গণনা করেন, তারা বৈষ্ণব জগতের আবার বড় বড় পণ্ডিতরা রয়েছে, তারা ভক্ত বৈষ্ণব পণ্ডিত সবই, তারা এগুলো স্থির করে গণনা করে নিরূপণ করে দেন যে একাদশীটা কি একাদশী পড়ছে, কোথায় শুদ্ধা হচ্ছে, কোথায় বিদ্যা হচ্ছে, কোনটা আমরা করব বা কোনটা পালন করব না, কি কারণে এটা এই একাদশী হলো সেখানে রয়েছে।
আমি আগেই বলেছিলাম যে বিভিন্ন হয়তো মতপথ একটু একটু হয়ে যায় এদিক সেদিক, তাহলে আপনারা কী করবেন না, নিজ নিজ যে ধারা, নিজ নিজ যে মঠ, নিজ নিজ যে গুরুপাদ পদ্ম, সেখানে যে বলছে একই সকলে হয়তো গৌড়ীয় হয়ে এসেও, বা পূর্বে আমরা আলোচনা করেছিলাম যে কখনো কখনো মতান্তর মতভেদ দেখা যায় যে ইস্কনের এই দিন হচ্ছে, ওনাদের এই দিন হচ্ছে, আমাদের। দেখুন, এই নিয়ে আমি আগেও বলেছিলাম, আজও বলছি, পারস্পরিক আমাদের তর্ক বিতর্কের কোনো প্রয়োজন নেই। এবং আমরাই শুধু নয়, আমাদের চেয়ে বড় বড় মহাপণ্ডিতরা প্রত্যেকেরই রয়েছে। কিন্তু মহাপ্রভু জানিয়েছেন যে তর্কের প্রতিষ্ঠা হয় না, কোনো পণ্ডিত এসে মীমাংসা করে দিতে পারবেন না, পারস্পরিক কলহ দ্বন্দ্ব কিন্তু চলতেই থাকবে। উনি এক গ্রাউন্ড বলছেন, ইনি এক গ্রাউন্ড বলছেন, অতঃপর তর্কের প্রতিষ্ঠা নেই, তর্কের প্রয়োজন নেই। নিজ নিজ মঠ, নিজ নিজ গাইড, নিজে নিজের যারা অর্গানাইজ করছেন, যারা সেরকমভাবে রয়েছেন সাধু সন্ত গুরু বৈষ্ণব, তারা যেভাবে পথ প্রদর্শক হিসেবে পথ প্রদর্শন বা নির্দেশ করছেন, পথ দেখাচ্ছেন, আমরা সেই পথ ধরে সেই নিয়ম ধরেই চলব। আর তাছাড়া একটা কথা রয়েছে, কেন এরকম মতান্তরগুলো হয় না, ভগবানের ইচ্ছাতে কিছু কিছু ক্ষেত্রে হয়ে থাকে নানা রকমভাবে। নাহলে সরস্বতী গোস্বামী প্রভুপাদের কাছ থেকে যখন ধারা আসছেন সব একই হবে না কেন? কিন্তু এগুলো আমাদের বেশি প্রশ্ন বেশি উত্তর খোঁজার কোনো প্রয়োজন নেই, কারণ একটা কথা রয়েছে, নানা মুনির নানা মত। এখন মুনিদের মধ্যে এক একজনের যদি এক একটু কিছু আলাদা না থাকে, তাদের বিশেষত্বের যে প্রকাশ সেগুলো তো আসে না। এই জন্যে তারা মুনি ঋষি সাধু সন্ত বা পাওয়ারফুল আচার্য গুরুদেব গুরুবর্গ যারা রয়েছেন, তারা কখনো কেউ যেটা ভালো বোঝেন সেইভাবে এদিক ওদিক করে তারা নির্দেশ দিয়ে থাকেন। অবশ্যই সেগুলো শাস্ত্র অনুমোদিত। তো তখন সেইভাবে তাদের সেই ধারার লোকজনেরা সেইভাবে পালন করতে থাকেন। তাই আজও আমি বলবো, সবচেয়ে গুরু আজ্ঞা বলবান। সদ্গুরু বা গৌড়ীয় পরম্পরা ধারায় যে গুরুপাদ পাচ্ছেন সেই গুরুদেবের আদেশ পালন করে চলুন, গুরুর আজ্ঞা। কিন্তু এখন গুরু হতে না হতে যদি জনে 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 সবাই যদি প্রচারক হয়ে যায় এবং মূল গুরুর সঙ্গে যদি সম্পর্কই না থাকে এবং তারা যদি এক একটা করে নিজে নিজে মত দিতে থাকেন, তাহলে কী অবস্থায় বুঝতে পারছেন? কারণ বর্তমান দিনে এইরকমটা বেশি হয়ে যাচ্ছে। সবাই প্রচারকারী, সবাই প্রচারক, সবাই গ্রন্থ প্রণয়নকারী, সবাই পঞ্জিকা তৈরি করছেন, সবাই প্রামাণ্য দিচ্ছেন। তো এই বড় বড় পণ্ডিত যারা প্রামাণ্য দেন, তাদেরকে যদি এরকম জায়গায় বসানো হয়, তাহলে বিতর্কের সৃষ্টি হবে, কলহের সৃষ্টি হবে। সাধারণ নিম্নাধিকারী যারা আছেন, যারা ভক্তি জগৎ শুরু করছেন, একাদশী করবেন, তারা দ্বিধায় পড়ে যাবেন। তাই বলবো, এগুলো নিজেদের মঠে, নিজেদের ধারার মধ্যে, নিজেদের ভক্তের কাছে নিয়ে এসে রিজার্ভ রাখুন এবং একটাই কথা অন্তিম আপনারা বলবেন, যারা প্রচার করছেন, করে থাকেন, যারা সামান্য দু চার পাতা দেখে হয়তো বিরাট কিছু বুঝে গেছেন, তারা এটা বলবেন যে আমাদের মতে এটা হচ্ছে, অন্য কোনো মতে হলে তারাও নিশ্চয়ই সে মত দেখাতে সক্ষম, সেখানে প্রামাণিক দেখাতে সক্ষম। মতান্তর থেকে থাকে কোনো কারণে, আপনারা যেটা ভালো বুঝবেন যে আপনাদের ধারা সেই অনুসারে করবেন। ব্যাস, বিতর্ক মিটে গেল। তো এখানে আমরা এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সম্বন্ধে কিছু কথা আমরা শ্রবণ করেছি বা গ্রন্থে দেখতে পাচ্ছি। আপনাদের আমি এখানে আবার দেখিয়ে দেবো। দেখুন, বলছেন অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছু মাত্র থাকলে তার পূর্বের যে দ্বাদশী, সেই দ্বাদশীর নাম হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এমতো অবস্থায় একাদশীকে বর্জন করে দ্বাদশীতেই উপবাস করতে হবে, মানে আজকের দিনে। এবার অনেকেই প্রশ্ন করেন, মহারাজ উপবাস কোথায় হলো, আমরা তো সকাল থেকে খেয়েছি, প্রসাদ পেয়েছি, বা আমরা দুপুরে পাবো। কেউ বলেন আমি একবার পাই, কেউ বলেন আমি নির্জলা থাকি। এগুলো নিয়ে আমি বা আপনি যারা কম্পিটিশনে নেমে যায়, আমি তো কিচ্ছু খাইনি সকাল থেকে, আমি নির্জলা থাকি। আমার মনে হয় সাধুশাস্ত্র বাণীর মাধ্যমে যা শ্রবণ করে জানতে পেরেছি, যারা নিজেদের এইভাবে খুব বেশি প্রচার নিজেরাই করেন, আমি নির্জলা করেছি, আমি লক্ষ হরিনাম করে আমি 3 লক্ষ করছি, সাধুশাস্ত্র গুরু বৈষ্ণব বলছেন তাদের 1 লক্ষ একটা হরিনামও হচ্ছে না, একটা উপবাস হচ্ছে না। আপনি নিজের জিনিস যা করবেন এটা ঢাক পেটানোর জন্য, অপরকে প্রচার করার জন্য কোনো প্রয়োজন নেই। আমাদের পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম বলেন তার গুরুদেবের কথা, শ্রী ভক্তিময়ক ভাগবত গোস্বামী ঠাকুরের কথা, যিনি ছিলেন জগৎগুরু শ্রী শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন এবং প্রভুপাদের সময় যিনি মায়াপুরে দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকার চিফ এডিটর ছিলেন। অ্যান্ড সেই পরমারাধ্য প্রভুজি জগৎগুরু শ্রী শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি সরস্বতী গোস্বামী প্রভুপাদের অপ্রকটের পর বৃন্দাবন যাত্রা করেছিলেন, বৃন্দাবন আসার মুখে তারপরে গিয়ে তিনি ভগবত ইচ্ছায় পরে প্রথম মঠ তার প্রকাশিত হয় চিনপাই শ্রী ভাগবত আশ্রম, রায়পুরে শ্রী গৌরাঙ্গ মঠ এবং পুরুলিয়া শহরে শ্রী গৌরাঙ্গ মঠ, এই তিনটি করে তিনি গৌড়ীয় সমিতি স্থাপনা করেন এবং সেই গৌড়ীয় সমিতির প্রধান দায়িত্বে বা সভাপতি আচার্য পরবর্তী যিনি হয়েছিলেন বা রয়েছেন এখন, তিনি হলেন মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর। তো তার কৃপাতে আমাদের মঠ মন্দির চালিত হচ্ছে। শ্রী গুরুপাদ পদ্ম আমাদের কোথাও চাঁদা ভিক্ষা কালেকশনে যেতে দেন না, তাহলে বলবেন মঠ চলে কী করে? শতপ্রণোদিত, আপনা আপনি যা আসে যা জোটে তাই দিয়ে চলে বা চালাতে হয়। এটা আমার পরম গুরুদেব যিনি সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন ছিলেন, সেই ভক্তিময় ভাগবত ঠাকুরের কৃপা নির্দেশ আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রতি। আর গুরুপাদ পদ্ম সেটা আজও বহাল বা অটুট রেখেছেন, কোথাও কোনো চাঁদা ভিক্ষা কালেকশন পাঠান না। তাহলে চলে কী করে?
এখানেই শরণাগতি। ভগবান যা পাঠান শতপ্রণোদিতভাবে ভগবানের কৃপায় যে ভক্তরা এসে অংশগ্রহণ করেন সেই সেবা গুরু কৃপায়, ভগবত কৃপায়, ভাগবত ঠাকুরের কৃপা আশীর্বাদ, রাধা গোবিন্দ বনমালীজির কৃপা আশীর্বাদে চলে বা চলতে থাকে। আজকে হলো শুভ মহাদ্বাদশী, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পূর্ব দিনে একাদশী থাকলে একাদশী ব্রত না করে এই দ্বাদশী ব্রত পালন করতে হবে। অশেষ কলুষচ্ছেদনী এই দ্বাদশী পরিত্যাগ করলে চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ নরকে অবস্থিতি ঘটে, নরক প্রাপ্তি হয়, শাস্ত্রের বর্ণন রয়েছে। সুতরাং আমি আমার গুরুদেবকে যখন গাইড হিসেবে পেয়েছি, নিশ্চয়ই আমি শ্রী গুরুদেবের সেই বাণী অবশ্যই শ্রবণ করব। এখানে বলছেন যে সংসার আর্ণবপতায় পাপ পাপ কক্ষা মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্ধর জগন্নাথ পতিতং ভবসাগরে গৃহান্নার্ঘং ময়া দত্তং পদ্মনাভ নমস্তুতে। হে জগন্নাথ, আপনি সংসার জলধির তরণী স্বরূপ, পাপস্বরূপ তৃণের জন্য মহানল, নরকাগ্নির প্রশমনকারী, জন্ম মরণ জরা অপহারী। সুতরাং ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। এই বলে একাদশী ব্রত পালন করবেন, ভগবানের কাছে প্রার্থনা জানাবেন। হে পদ্মনাভ, আমার প্রদত্ত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে নমস্কার। এই রূপে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে ঘৃতপক্ক নৈবেদ্য এবং সুস্বাদু রসময় ফলসমূহ অর্পণ করতে হবে। এইভাবেই বর্ণন করেছেন। তো এইভাবে শাস্ত্রগ্রন্থে অনেক সুন্দর সুন্দর বর্ণন রয়েছে, সুশিক্ষাগুলি রয়েছে, আমরা যথাসাধ্যভাবে গ্রহণ করব। এখানে আবার বলছেন যে নির্ধন ব্যক্তিও বিশেষ যত্ন সহকারে যথাশক্তি পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত সাধন করে থাকেন। তাই সবাই চেষ্টা করবেন এবং সেইভাবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত পালন করবেন। একাদশীর পরে যে কোনো মহাদ্বাদশী থাকলে একাদশী পালন না করে মহাদ্বাদশী ব্রত পালন করা হয়, তার অসীম ফল বা মাহাত্ম্য রয়েছে। আর আজকে এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর তো অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। বলছেন শ্রীহরি বিষয়ে গীত ও নৃত্য সহকারে রাত্রি জাগরণও উক্ত দিনে কর্তব্য। অনেকে রাত্রি জাগরণও করেন, অনেক ভক্ত বৈষ্ণব জেগে হরিনাম করেন, তবে আমাদের পক্ষে সে ততখানি সম্ভব হয় না। আমরা কৃপা ভিক্ষামুখী গুরুদেব বলেন যেটুকু সম্ভব হচ্ছে তোমরা রয়েছো, এইভাবে করো। প্রত্যহ সেবার মঙ্গল আরতি তোমাদের বা সেবা দায় দায়িত্ব রয়েছে, সুতরাং আপনারাও কিন্তু যতটা সময় বেস্ট ইউজ করা যায় সেইভাবে করুন। আজকে সুন্দর সুন্দর গীতি রয়েছে, শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল। একাদশীর দিনে গীতিটি বিশেষভাবে কীর্তন করা হয়।
বলছেন সকামদিগের 10 সহস্র অশ্বমেধ তুল্য ফল এই ব্রতে অনায়াসে লাভ হয়ে থাকে। এই ব্রতে অনায়াসে সকামদের ক্ষেত্রে বলেছেন 10 সহস্র অশ্বমেধ, 10 সহস্র অশ্বমেধ তুল্য এই ফল। তো সকামী হন আর নিষ্কামী হন, যাই যাই হন না কেন, ভগবানের কৃপা যে যেরকমভাবে চাইবেন সেরকমভাবে লাভ করবেন। এবং ভগবান কৃপা করার জন্য আমাদের ব্যস্ত ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছু দিয়ে থাকেন। সর্বশ্রেষ্ঠ হলো প্রেম। ভক্তরা তো প্রেম চান, যদিও কামনা বাসনা আমরা চেয়ে ফেলি বা আমাদের মনের মধ্যে থাকেও, ভগবান সেগুলোও পূর্ণ করে দেন। সাধারণ আমরা যারা অনেকেই ভগবানকে ডাকছি, প্রথমেই তো আর শুধু ভগবান ভগবান প্রেম চাই এরকম তার হয় না, কামনা বাসনা তো থাকবেই। কিন্তু সেই ক্ষেত্রে, সেই কামনা বাসনার ক্ষেত্রেও কাম লাগি কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে, কাম ছাড়ি দাস হইতে হয় বলে সে আমার কামনা বাসনা পূরণ ভগবানই করবেন, আমাদের চিন্তার কিছু নেই। তাই আমাদের এটাই মনে রাখতে হবে যে আমরা যা কিছু পালন করি না কেন, আদর শ্রদ্ধা প্রীতিপূর্বক সেইগুলো যদি আমরা ঠিকঠাকভাবে নিষ্ঠা সহকারে পালন করে যাই, আমরা ভগবানের কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হতে পারব। তো আগামীকাল এই ব্রত তথা পক্ষবর্দ্ধিনী মহাদ্বাদশী ব্রতের পালনের সময়টি রয়েছে 9টা 32 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন সম্পন্ন করবেন, গুরু গৌরাঙ্গের রাধা গোবিন্দের বনমালীজির কৃপা ভিক্ষা করবেন। আর আজকের দিন আরও সুন্দর সুন্দর ভগবানের প্রসঙ্গ, ভগবত চর্চা, ভগবত আলোচনা, শ্রবণ, কীর্তন, স্মরণ, হরিনাম জপ, কেউ মালিকাতে কেউ করে ভগবানের নাম সংখ্যা বাড়ান এবং ভালো থাকুন সকলে কৃষ্ণানুশীলনের মাধ্যমে। আজকের মতো এখানেই বিরতি, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। এরপরে আপনারা এখন একটু দেখুন মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম বিভিন্ন স্থানে এবং আমাদের যে ব্রজধামে আমরা এসেছি সেই অনুষ্ঠানের কিছু অংশ। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
আমার গোপাল সোনা সে তো চুরি করে না, চুরি করে সোনা করুণা করুণা। আমার গোপাল সোনা সে তো চুরি করে না, চুরি করে করুণা করুণা।
যে তার করুণা করুণা।
গোপাল কৃষ্ণ গোপাল মাধব গোপাল।
Gopal Gopal Nanda Gopal Krishna Gopal Sitaram আমি তারাম মা যশোমতী জয় গোপাল আমি তারাম তারাম
আমি বলা যায় মা যশোমতী
আমি গোপাল আমি গোপাল মা যশোমতী, আমি গোপাল, আমি গোপাল মা যশোমতী, আমি গোপাল, আমি তোমার, আমি তোমার, আমি তোমার, আমি তোমার।